প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা হবে। তো এই জায়গায় আমাদের মিটারটা দেখতে পারতেছেন, এনালগ মিটার। এই মিটারটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পার্টস পরিমাপ এবং কি সকল কাজেই ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের প্রয়োজন পড়ে। তো আজকে আবার এনালগ মিটার নিয়ে চলে এলাম। তো এনালগ মিটারের এর আগেও একটা আমি ভিডিও আপলোড করেছি। তো ওই ভিডিওতে কিছু ভাই হয়তোবা সরাসরি বুঝতে পারেনি, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি পার্ট বাই পার্ট আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা হবে। তো এই জায়গায় আমাদের মিটারটা দেখতে পারতেছেন, এনালগ মিটার। এই মিটারটা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পার্টস পরিমাপ এবং কি সকল কাজেই ইলেকট্রিক্যাল ইলেকট্রনিকের প্রয়োজন পড়ে। এটাই হলো আপনার এনালগ মিটার, আর এটা হলো সর্বপ্রথম আপনাকে শিখতে হবে। তো এই মিটারের খুঁটিনাটি বিষয় সম্পর্কে আমরা একটু জেনে নিই। এই মিটারের একটা পুট দেখতে পারতেছেন আপনারা, পুট বলে, ব্যানানা প্লাগ বলে, বা আপনারা যেটা সহজভাবেই বুঝেন তো সেটাই ধরবেন, এটাকে অত কষ্ট করার দরকার নেই, কারণ ইলেকট্রিক্যাল সাবজেক্টটা অনেক বড়। এখন আমরা এটা কিন্তু একটা প্লাস একটা মাইনাস, তো এটা কিন্তু মাইনাস এটা প্লাস, লাল কস্টিপ মানে দেখতে পারতেছেন। এটা আমি পূর্বে এক ভিডিওতে বানিয়েছিলাম, তো সেটার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিব বা ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি ওই জায়গা থেকে দেখে নিতে পারবেন। আর এটা বানানোর উদ্দেশ্য হলো, এই যে দেখতে পারতেছেন আমি ভিতর থেকে ঝালাই করে একদম শক্তপোক্তভাবে বানিয়ে আমি বাইরে নিয়ে আসছি এবং কি ভালো মানের কেবল ইউজ করছি, যে কারণে এটা নষ্ট হওয়ার, লুজ কানেকশন করার হওয়ার চান্স খুবই কম। মিটারের সাথে যে তারগুলো থাকে সেগুলো কিন্তু খুবই নিম্নমানের। তো আমরা এখন এত কথা না বাড়িয়ে মিটারের সম্পর্কে একটু জানার চেষ্টা করব। তো এই জায়গায় দেখতে পারতেছেন আপনারা প্লাস, আর এই জায়গায় কমন, এই জায়গায় আউট। তো আউটটা কোন সময় ব্যবহার করা হয়? আউটটা ব্যবহার করা হয় আপনার ডিসির এম্পিয়ার পরিমাপ করার ক্ষেত্রে। এটা খুলে এই জায়গায় লাগিয়ে তারপরে ব্যবহার করবেন। তো এটার কিন্তু খুলে এই জায়গায় ব্যবহার করবেন ডিসি পরিমাপ করার জন্য, খুব একটা কাজে লাগে না। এই বিশেষ করে ভোল্টেজটা, এই ডিসি ভোল্টেজটা, ডিসি ভোল্টেজের এম্পিয়ারটা খুব একটা কাজে লাগে না। তো এই মিটারটা ব্যবহার করার জন্য আমরা সর্বপ্রথম কোন কোন দিকগুলো শিখব। তো এই যে দেখতে পারতেছেন এই জায়গায় একটা গোল চাকার মতো আছে, তো এটা কিন্তু সিলেক্টর নব। আপনারা বিভিন্ন ভোল্ট সিলেক্ট বা এই জায়গায় রেজিস্টার মাপ আছে, তো রেজিস্টারের মাপ শিখতে পারবেন। প্রথমটা হচ্ছে ওহমস বা রেজিস্টার পরিমাপ করার জন্য, এরপর একটা ডিসি কারেন্ট, এরপর একটা হলো এসি কারেন্ট।
তো এখন আমাদের যে প্রথম যে গড়টা আছে সে গড়টা ওহমস কিভাবে চিনব, আমরা সবাই জেনে জানি যে আমাদের যে আমি একটু খাতা কলমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের মিটারে যে ওহমসটা আছে সেই ওহমসটা আমরা অনেকেই জানি যে এই সিম্বলটা ওহমসের, এই সিম্বলটা ওহমসের, আর রেজিস্টার একক হলো ওহমস। তো এই সিম্বলটা ওহমসের। তারপরে কি আছে এই জায়গায়, এই জায়গায় আছে আপনার কানিতে লক্ষ্য করবেন বাম পাশে, আপনার হাতের বাম পাশে কোনায় লক্ষ্য করলে দেখতে পারবেন ডিসি বি। তো ডিসি ডি সি বি ওই জায়গায় কিন্তু এও লেখা আছে, এতে মানে এম্পিয়ার। তো এটা আপাতত আমরা বাদ দিয়ে দিচ্ছি, এটার কাজ আমরা পরে দেখাবো, এটার কাজ খুব একটা প্রয়োজন পড়ে না। নিচে দেখতে পারবো A C ten B, A C ten B, A C ten B, A C ten B, A C ten B. তো এটা কিন্তু এসির কাটাটা এই জায়গায় আসলে দেখতে পারবেন, এই জায়গায় কিন্তু এরকম এরকম কাটা আছে। তো এটা হচ্ছে ওহমসের, এটা হচ্ছে ডিসি, এটা হলো এসি। যে প্রথম যে তিনটা কাটার রেঞ্জ আছে, যে রেঞ্জগুলো আছে, এই রেঞ্জগুলো কিন্তু আপনার সর্বপ্রথম প্রয়োজন পড়বে। অন্য রেঞ্জগুলো আপনার প্রথম অবস্থায় না মনে রাখলে, না শিখলেও চলবে। তা সর্বপ্রথম আমরা কোন রেঞ্জটা শিখব? সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিসিটা। ডিসিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডিসির কাজটাই এই মিটারে সবচেয়ে বেশি হয়। এসির কাজটা হয়, এসির কাজটা যে হয় না এরকম আমি বলবো না, তবে আমরা ডিসি দিয়ে আজকে শুরু করব। তো ডিসি মাপতে গেলে আমাদের কি রেঞ্জে রাখতে হবে, এই জায়গা থেকে এই পর্যন্ত আপনারা দেখতে পারবেন। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে মিটারের এই জায়গা থেকে একদম এ পর্যন্ত ডিসি রেঞ্জ। তো এর ভিতরে আবার কিছু মিলি এম্পিয়ারের এম্পিয়ার, ডিসি এম্পিয়ার আর কি, ডিসি এম্পিয়ার পরিমাপ করার জন্য এটাতে দেওয়া আছে। যে এই জায়গায় আমি দেখালাম একটু আগে, যে আপনি দেখতে পাচ্ছেন যে ডিসিবিএ কাগজে আঁকিয়ে আমি দেখিয়েছি। তখন আমরা ডিসি পরিমাপ করার জন্য কি করব, এই দশে সিলেক্ট করব। এক হাজার থেকে আমাদের টু পয়েন্ট ফাইভ ভোল্ট পর্যন্ত, এরপরে ডিসি এম্পিয়ার। তো আমরা সর্বপ্রথম আমাদের কি কাজে ডিসিটা প্রয়োজন হবে, বিভিন্ন ব্যাটারির ভোল্টেজ পরিমাপ করা লাগতে পারে, মোবাইলের ব্যাটারি পরিমাপ করতে করা লাগতে পারে, বিভিন্ন ট্রান্সফরমারের ভোল্টেজ পরিমাপ করা লাগতে পারে, বিভিন্ন রকম। তো এখন ডিসি পরিমাপ করার জন্য ডিসি পরিমাপ করার জন্য আমরা যে জিনিসটা করব, এই একটা ব্যাটারি নিলাম। তো ব্যাটারিটা সবাই জানেন যে ফাইভ ভোল্ট। তো ফাইভ ভোল্টে আমরা কি করব, এই যে কানেক্ট করলাম, দেখুন কি হয় মিটারটা কাটাটা।
তো ফাইভ ভোল্টের কানেক্ট করার সাথে সাথে কাঁটাটা কিন্তু নিচ দিকে নেমে যাচ্ছে। তাহলে কিন্তু আমার মিটার কি ভুল রিডিং দেখাচ্ছে? না, মিটার ভুল রিডিং কখনো দেখায় না। এই জিনিসটা আমি ভুল করেছি। আমি কি ভুল করেছি দেখুন, এই যে আমি ধরলাম, তো এই যে ধরলাম মিটারটা দেখতে পারতেছেন, এটা কিন্তু প্লাস আর এটা কিন্তু মাইনাস, মিটারের এটা কিন্তু প্লাস, এটা কিন্তু মাইনাস। তো ব্যাটারির এটা কিন্তু মাইনাস, এটা কিন্তু প্লাস। তো আমি কিন্তু উল্টা ধরেছি, আমার কিন্তু ভুল হয়েছে। যখনই আমি ঘুরিয়ে ধরবো, এই যে ঘুরিয়ে ধরলাম, তো ঘুরিয়ে ধরলাম, ঘুরিয়ে ধরার পরে দেখুন এই জায়গায় কাঁটাটা দেখাচ্ছে প্রায় ফোর ভোল্টের মতো। এই যে আমাদের কাঁটাটা আপনি দেখতে পারতেছেন কিনা আমি জানি না সঠিক, আমাদের কাঁটাটা এটা কিন্তু আমাদের কাঁটা না, এই যে কাঁটাটা ঘুরতেছে, দেখছেন কাঁটাটা ঘুরতেছে, এই যে আমার কাঁটাটা। তো এই জায়গায় আপনারা নাও বুঝতে পারেন কারণ আমার মিটারের একটু ডিসপ্লে ঘোলা, তো তারপরেও কাজ চলে যায়। এই জায়গায় ফোর ভোল্টের কিছু নিচে আছে, এই জায়গায় যে ভোল্টটা আছে সেই ভোল্টটা কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। তো এখন আমরা পঞ্চাশ ভোল্টে রেখে মাপ দিব আমাদের বারো ভোল্ট। তো পঞ্চাশে রাখলাম, পঞ্চাশে রাখার পরে আমরা বারো ভোল্টের যে কানেকশনটা আছে, যা ব্যাটারিটা আছে সে ব্যাটারিটাতে ধরবো। ধরার পরে আমরা এই জায়গায় কত ভোল্ট দেখাবো, যেহেতু পঞ্চাশ আছে পঞ্চাশ দিয়ে আমরা ভাগ দেবো। এই জায়গায় আমি আগের ভিডিওতে বলে গেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো এগারোটা পয়েন্ট আছে। এগারোটা পয়েন্ট থেকে আমরা প্রথমে একটা বাদ দিয়ে দিব, যেহেতু সেটা শূন্য, শূন্য থেকে পাঁচ প্রত্যেকটা আমরা পঞ্চাশ দিয়ে ভাগ দিব দশটাকে, তাহলে কিন্তু আমাদের পাঁচ ভোল্ট করে পড়বে, পাঁচ ভোল্ট করে পড়বে, আমাদের কিন্তু পাঁচ ভোল্ট করে পড়বে। তো এখন পাঁচ ভোল্ট করে পড়লে আমাদের এই যে আমি দেখাচ্ছি একটু আপনাদেরকে, এখন আমরা একটা বারো ভোল্টের একটা ট্রান্সফরমার সিস্টেম মাপ দিতেছি। এই যে দেখতে পারতেছেন আমি কানেক্ট করে নিয়েছি, কাঁটাটা ওই জায়গায় আছে, দেখতে পারতেছেন, এটা কিন্তু কাটা। আমি একটু খুলে আবার ধরাই, ধরি, খুললাম, আবার ধরলাম, দেখুন। এখন এই জায়গায় প্রথমত পাঁচ, তারপরে দশ, দশের পরে কয়টা করে আসছে, কয়টা কাটা আসছে আমি একটু হিসাব করি। দশের পর আসছে এগারো, বারো, তেরো। এখন তেরো ভোল্ট আসতেছে। ক্ষেত্রে ক্যাপাসিটারের কারণে এই ভোল্টটা বেশি দেখাতে পারে। তো ডিসির ক্ষেত্রে আপনারা এইভাবে ভোল্টটা পরিমাপ করবেন। আর এসির ক্ষেত্রে ভোল্টটা কিভাবে পরিমাপ করবেন? এসির ক্ষেত্রে অবশ্যই ভোল্টটা আগেই সিলেক্ট করে নেবেন, কারণ মিটারটাকে আগেই ফলো করে নেবেন যে মিটারের রেঞ্জটা কোন জায়গায় আছে, যে ডায়ালিং যে নবটা আছে এই নবটার মাথাটা কোন জায়গায় আছে। যদি আপনার রেজিস্টারে থাকে বা ডিসির ক্ষেত্রে থাকে তাহলে কিন্তু মিটারটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা দুইশো পঞ্চাশ, আমরা সবাই কম বেশি জানি বাসাবাড়ির ক্ষেত্রে দুইশো পঞ্চাশ, অনেক জায়গায় নিউট্রাল মিসিং করে, অনেক সময় অনেক কিছু হয়, সেক্ষেত্রে দুইশো পঞ্চাশে আমরা এই মিটারের রেঞ্জটা রেখে তারপরে আমরা এসিতে মাপ দিব। তো এসিতে মাপ দিব, এই কাঁটাটা সম্পূর্ণ দেখালে দেখাতেও পারে, হয়তো বা কমও দেখাতে পারে, বেশিও দেখাতে পারে। তো সব জায়গায় ভোল্টেজ পরিমাপ এক থাকে না, তো এক জায়গায় আপনি মাপ দিয়ে তো অন্য জায়গায় আবার মাপ দিয়ে কনফার্ম হয়ে তারপরে আপনি কাজে যাবেন, যে কাজটা যে কাজ জায়গায় কাজে আপনি পরিমাপ করে দেখতে চাচ্ছেন তো সেই জায়গায় যাবেন। তো এই জায়গায় ভোল্টেজটা কত আছে এটা আগে চেক করে নেবেন অন্য জায়গা থেকে। তো এটা হলো আমাদের এসি রেঞ্জ। এরপর আমাদের এই জায়গায় আছে রেজিস্ট্যান্স। আমি আস্তে আস্তে সবই ক্লিয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।